গ্রুপে এখানে উপস্থিত আছে, তারা অত্যন্ত উপকৃত হয়েছে। প্রত্যেকের ছোট ছোট সন্তান আছে, এই সন্তানদেরকে মানে পুষ্টিকর খাবার খাওয়ানোর জন্য বা স্বাস্থ্যসম্মতভাবে বড় করার জন্য কী কী করা লাগবে, আমার মনে হয় তারা এখান থেকে একটা আপামর ধারণা পেয়েছে। কিন্তু প্রত্যেকটা পার্টনার ফিল্ড স্কুলে বলে থাকি যে পার্টনার ফিল্ড স্কুল এবং কৃষক সেবা কেন্দ্র। কৃষক সেবা কেন্দ্র এই জন্য বলা হয় কারণ আমরা যে 10টা সেশন নিয়ে থাকি, আমরা আসলে আমাদের যতটুকু টেকনোলজি আমাদের কৃষকদের মধ্যে ট্রান্সফার করা সম্ভব আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। 2025 সাল সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সমস্যা সরাসরি আমি আমার প্রেজেন্টেশনে চলে যাচ্ছি। পার্টনার প্রোগ্রামটি আমাদের সেই এবং এটি আমাদের দ্বিতীয় বছর 24-25 অর্থ বছর এবং সম্ভাবনা আমি আমাদের সম্মানিত উপস্থিতির সামনে তুলে ধরছি। আমাদের এখানে এক ফসলি, দুই ফসলি, তিন ফসলি, পাঁচ ফসলি পর্যন্ত জমি আছে, কিন্তু সর্বোচ্চ 226 একর জমি রয়েছে। এবং আমাদের বর্তমানে যে কোনো প্রকল্প তিন ফসলি, চার ফসল এবং পরবর্তীতে নিয়ে যেতে পারে। তুলে ধরছি। আমাদের প্রদর্শনী, আমাদের লক্ষ্যমাত্রা ছিল 9টি, আমরা বাস্তবায়ন করতে পেরেছি। এবং আমাদের পার্টনার ফিল্ড স্কুল ছিল 18টি লক্ষ্যমাত্রা ছিল, আমরা বাস্তবায়ন করেছি 18টি, করেছি 9টি, আমাদের অগ্রগতি শতভাগ। এবং পার্টনার ফিল্ড এটি মূলত প্রত্যেকটা ইউনিয়নে 60টি করে স্কুল গঠিত হবে প্রকল্পে। Partner field school, partner field school হচ্ছে আসলে মূলত একটা মাঠ ভিত্তিক স্কুল। এটি ঠিক ব্যতিক্রম, এর পুরোপুরি উল্টো বলব। আমরা কৃষকের বাড়িতে গিয়ে কৃষকের উঠানে আমরা মাঠের প্রকল্প স্কুলটি বাস্তবায়ন করছি। আমাদের যে পার্টনার ফিল্ড স্কুল, এখানে মোট 25 জন সদস্য থাকে। প্রতি স্কুলে 25 জন কৃষক কৃষাণী থাকবে এবং প্রত্যেকটা স্কুলে, সেটা আমাদের ভুট্টা পরিবেশ বান্ধব একটি ক্লাস নিয়েছি, পুষ্টিকর খাবার উৎপাদন, রোগবালাই ব্যবস্থাপনা বৃদ্ধি, টেকসই কৃষি প্রযুক্তির অংশগ্রহণে গ্রহণ ক্লাস করা হয়, যেটা শুধুমাত্র নারীদের অংশগ্রহণের জন্য। গ্রামীণ ক্ষুদ্র এবং দৈনন্দিন খাবার চাহিদা থেকে কোন খাবারে কোন পুষ্টি উপাদান কখন খাওয়া প্রয়োজন বিস্তার কারণে দেখা যায় কি আসলে 25টা নারীকে যখন প্রশিক্ষণ দেয়, ফসল 5 ফসল পর্যন্ত জমি আছে, কিন্তু সর্বোচ্চ 226 একর জমি রয়েছে। এবং আমাদের বর্তমানে যে কোনো প্রকল্প তিন ফসলি, চার ফসল এবং পরবর্তীতে নিয়ে যেতে পারে। তুলে ধরছি। আমাদের প্রদর্শনী, আমাদের লক্ষ্যমাত্রা ছিল 9টি, আমরা বাস্তবায়ন করতে পেরেছি। এবং আমাদের পার্টনার ফিল্ড স্কুল ছিল 18টি লক্ষ্যমাত্রা ছিল, আমরা বাস্তবায়ন করেছি 18টি, করেছি 9টি, আমাদের অগ্রগতি শতভাগ। এবং পার্টনার ফিল্ড এটি মূলত প্রত্যেকটা ইউনিয়নে 60টি করে স্কুল গঠিত হবে প্রকল্পে। টেকসই কৃষি প্রযুক্তির অংশগ্রহণে গ্রহণ ক্লাস করা হয়, যেটা শুধুমাত্র নারীদের অংশগ্রহণের জন্য।